এখন আমরা দেখছি অনুশীলনী দুই দশমিক এক এখানে এক নম্বর প্রশ্ন বলছে একটি পূর্ণ দ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয় যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত অনুশীলনী দুই দশমিক একের অঙ্কটি করার জন্য প্রথমে আমাদেরকে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত সেটা বের করতে হবে তাহলে আমরা লিখি একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ বিশ সমান একশো বিশ টাকা তাহলে আমরা বের করব খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত তাহলে আমাদের খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা আবার খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ একশো বিশ টাকা খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পাঁচশো টাকা হলে ক্রয় মূল্য বিশ টাকা তাহলে এখন আমরা যদি এখানে লভিষ্টকর্ম করি বা যদি ভাগ করি তাহলে মান পাবো যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে এখানে মান পাবো ছয় একশো কে বিশ দিয়ে ভাগ করলে আমরা মান পাব পাঁচ ছাতে থাকে তিন পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিনে আটচল্লিশ চারশো আশি টাকা তাহলে আমরা দেখতে পাচ্ছি যে খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য হবে সেটা পাইকারি বিক্রেতার আসলে বিক্রয় মূল্য কারণ পাইকারি বিক্রেতা বিক্রি করছে বলে তো খুচরা বিক্রেতা সেটা কিনে সে আবার লাভে বিক্রি করতে পারছে তাহলে আমরা এই পাইকারি বিক্রেতার এই বিক্রয় মূল্য থেকে আমরা ঠিক একই রকম ভাবে ক্রয় মূল্য বের করব তাহলে পাইকারি আবার পাইকারি বিক্রেতাও বিশ পারসেন্ট লাভ করছে মানে তারও যদি বিক্রয় মূল্য একশো টাকা হয় তারও ক্রয় মূল্য একশো টাকাই হবে কারণ সেও বিশ লাভ করছে তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ একশো বিশ টাকা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এই যে আমরা মান পেলাম চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ চারশো আশি টাকা তাহলে আমরা যদি আবার ভাগ করি বিশ দিয়ে ভাগ করলে এখানে আসবে ছয় এখানে পাবো পাঁচ ছয় দিয়ে যদি আমরা আটচল্লিশকে কে ভাগ করি তাহলে এখানে আমরা মান পাবো

2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো দুই নম্বর অঙ্কের জন্য আমাদের প্রথমে বুঝতে হবে 5% ক্ষতি কি এবং 6% লাভ কি তাহলে 5% ক্ষতি অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো থেকে আসলে পাঁচ টাকা বাদ যাবে সমান পঁচানব্বই টাকা আর ছয় পারসেন্ট লাভ এর দ্বারা বোঝায় অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ ছয় সমান একশো ছয় টাকা তাহলে আমাদেরকে বলছে যে আমরা যে পাঁচ পার্সেন্ট ক্ষতি করেছিলাম সেখান থেকে আমাদের ছয় পার্সেন্ট লাভ করতে হবে তাহলে লাভ করার জন্য আমরা কী করব এই অঙ্কটা আমরা ঐক্যিক নিয়মের মতোই করবো তাহলে আমরা লিখব ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য একশো ছয় টাকা তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে লাভে বিক্রয় মূল্য হবে একশো ছয় ভাগ পঁচানব্বই টাকা আর ক্ষতিতে বিক্রয় মূল্য দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে লাভে বিক্রয় মূল্য হবে একশো ছয় গুণ দুই হাজার তিনশো পঁচাত্তর ভাগ পঁচানব্বই আমরা যদি খেয়াল করি পঁচানব্বই এর শেষেও পাঁচ আছে এবং দুই হাজার তিনশো পঁচাত্তর এর শেষেও পাঁচ আছে তার মানে এই দুটি সংখ্যা পাঁচ দিয়ে ভাগ যায় যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে উনিশের সাথে পাঁচ গুণ করলে পঁচানব্বই হবে আর দুই হাজার তিনশো পঁচাত্তরকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে মান পাব চারশো পঁচাত্তর আবার উনিশ দিয়ে চারশো পঁচাত্তরকে ভাগ দেওয়া যায় তাহলে আমরা যদি উনিশ দিয়ে চারশো পঁচাত্তরকে ভাগ দেই তাহলে আমরা মান পাবো পঁচিশ এরপর আমরা পঁচিশ দিয়ে যদি একশো ছয়কে গুণ করি আমরা মান পাব দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা তাহলে আমরা পণ্যটা যদি পঁচানব্বই টাকায় না বিক্রি করে যদি আমরা একশো ছয় টাকায় বিক্রি করতাম তাহলে আমাদের লস আমাদের ক্ষতি এটা পূরণ হয়ে আমাদের আরও ছয় পার্সেন্ট লাভ হতো তাহলে ঠিক একইভাবে আমাদের দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা এই টাকার পণ্যটা যদি আমরা দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকাতে বিক্রি করতাম তাহলে আমাদের ক্ষতিপূরণ হয়ে আমাদের ছয় পার্সেন্ট লাভ হতো তাহলে আমাদের উত্তর হবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা তিন নম্বর প্রশ্ন তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে তিন নম্বর অঙ্কে আমাদেরকে বলছে প্রথমে তিরিশ টাকায় পনেরোটি করে কলা এবং পরে তিরিশ টাকায় দশটি করে কলা কেনা হলো কিনে এরপরে বারো টাকায় এরপরে তিরিশ টাকায় বারোটি করে কলা বিক্রি করা হলো এতে লাভের পরিমাণ বা ক্ষতির পরিমাণ কতটুকু হবে সেটা আমাদের বের করতে হবে তিন নম্বর অঙ্গটি করার জন্য আমরা ধরি আমরা দুটি দামে কলা ক্রয় করছি একটাতে আমরা তিরিশ টাকায় পনেরোটি কলা ক্রয় করছি আরেকটাতে আমরা তিরিশ টাকায় দশটি করে কলা ক্রয় করছি তিরিশ টাকায় এই দুটি ভিন্ন সংখ্যক কলা ক্রয় করার পরে আমরা তিরিশ টাকায় যদি বারোটি করে কলা বিক্রয় করি এই তিরিশ টাকায় বারোটি করে কলা বিক্রয় করার কারণে আমাদের লাভ হবে না আমাদের ক্ষতি হবে এটি আমাদের হিসাব করে বের করতে হবে তাহলে আমরা একটু করে দেখি আর তার পূর্বে আমরা আমাদের তিরিশ টাকায় যে পনেরোটি করে কলা কিনছিলাম এবং তিরিশ টাকায় যে দশটি করে কলা কিনছিলাম আমাদের গড়ে কলার ক্রয় মূল্য কত হয় আমরা সেটা বের করব। তাহলে আমরা প্রথমে পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা তাহলে একটি কলার ক্রয় মূল্য তিরিশ ভাগ পনেরো টাকা সমান দুই টাকা আবার দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা তাহলে একটি কলার ক্রয় মূল্য তিরিশ ভাগ দশ টাকা সমান তিন টাকা তাহলে আমাদের গড়ে দুটি কলার ক্রয় মূল্য এই তিন টাকা দুই টাকা যোগ করলে মান আসে পাঁচ টাকা এখন আমরা তিরিশ টাকায় বারোটি করে কলা বিক্রয় করছি তাহলে দেখব আমাদের এই বিক্রয় মূল্যে আমাদের দুটি কলার দাম কেমন আসে তাহলে এখন আমাদের অঙ্কটি বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা তাহলে একটি কলার বিক্রয় মূল্য তিরিশ ভাগ বারো টাকা তাহলে দুটি কলার বিক্রয় মূল্য তিরিশ গুণ দুই ভাগ বারো তাহলে এখন যদি আমরা ভাগ করি দুই দিয়ে বারো কে ভাগ করলে মান পাবো ছয় আর ছয় দিয়ে যদি তিরিশ কে ভাগ করি তাহলে মান পাবো পাঁচ টাকা তাহলে আমাদের উত্তর আসবে দুটি কলার বিক্রয় মূল্য পাঁচ টাকা তাহলে দেখা যাচ্ছে আমরা যেই দামে কিনছি আমরা আসলে ঠিক সেই একই দামে কলা বিক্রয় করে দিচ্ছি তাহলে অতএব কোনো প্রকার লাভ বা Spotify হবে না এটিই আমাদের কাঙ্ক্ষিত উত্তর তাহলে এই ছিল আমাদের তিন নম্বর অঙ্ক प्योर শিক্ষার্থী বিন্দু তাহলে আজ আর নয় আজ আমরা এখানেই শেষ করছি তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার তাহলে দেখা হবে পরের ভিডিওতে পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি